ওকে my dear students, আমরা এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশের, আমরা আমাদের ঢাকা বোর্ডের স্টুডেন্ট তোমরা। আর ঢাকা বোর্ডের যে বিগত বছরের প্রশ্ন, বিগত বছরের প্রশ্নে দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সনে এসএসসির এই ধারা থেকে প্রশ্ন আসছে, তারপরে আবার তোমার লগ সূচক থেকে প্রশ্ন আসছে। কিন্তু দুই হাজার তেইশ সালে তোমার ওই লগ সূচকের থেকে আংশিক আসছে, ধারা থেকে আংশিক আসছে, সরি দুই হাজার তেইশ সালেও ধারা থেকে প্রশ্ন আসছে, কিন্তু লগ সূচকের থেকে একটা অঙ্কের মধ্যে আংশিক প্রশ্ন আসছে আসছিল। কিন্তু এবছর আমি নিশ্চিত যে তোমার ওই চোখটা কোথায়, আমি নিশ্চিত তোমার যে দুই হাজার চব্বিশ পঁচিশে দুই হাজার পঁচিশ সনে দুই হাজার পঁচিশ সনে লগ সূচক লগ সূচক থেকে লগ সূচক থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন থাকবে। আর ধারা থেকে মেবি ধারা থেকে হয়তো যে দুই নম্বরের প্রশ্ন, দুই নংয়ের প্রশ্ন, দুই নংয়ের প্রশ্ন মানে ক নম্বর প্রশ্নটা আর অবজেক্টিভ থাকবে এখান থেকে চার পাঁচটা। ক্লিয়ার?
জি।
কিন্তু তোমাদের দাখিলে আবার এই ধারা থেকে প্রশ্ন আসবে। তো যেটাই হোক, আমাদের ধারা তো দুইটা, সমান্তর আর গুণোত্তর, তেরো দশমিক এক, তেরো দশমিক দুই।
দুই।
ওই তেরো দশমিক এক এবং তেরো দশমিক দুইয়ের যে গুটি কয়েক অঙ্ক আছে, এগুলো যদি আমরা একটু ভালো করে করি তাহলে তো এখান থেকে যে প্রশ্ন আসুক সেটা মানে দেওয়া সম্ভব, তাই না? তো এখানে দেখো আমি নয় তেরো দশমিক একের জন্য প্রয়োজনীয় এটা এখানে সেট করা হয়নি, এখানে এটা সেটটা করা হয়নি, প্রয়োজনীয় দুইটা সূত্র লিখে নিছি। তোমরা নাইনে টেনে পড়েছ যে সমান্তর ধারা সাধারণ পদ বা এনতম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে A plus N minus one into D. আর এই যে এন সংখ্যক মানে যেই কয়টা পদ হবে তার সংখ্যাটা যদি হয় ধরো এন, মানে পাঁচ হইলে পাঁচ, দশ হলে দশ সংখ্যক, তো এরকম এন সংখ্যক পদের যোগফলের সূত্র হচ্ছে N by two into two A plus N minus one into D.
D.
এখানে অপরিচিত যে দুইটা বিষয় যে এ এবং ডি, এ দিয়ে বোঝায় হচ্ছে প্রথম পদ, ডি দিয়ে বোঝায় হচ্ছে সাধারণত।
সাধারণ।
তাহলে আমাদের মধ্যে কথা সূত্র হচ্ছে এই দুইটা,
জি।
এই তেরো দশমিক একের জন্য সমান্তর ধারায় তেরো দশমিক একের জন্য।
একের জন্য।
তো আমরা আশা করি এই তেরো দশমিক একের এই সূত্র দিয়ে আমরা যে কোনো অঙ্ক করতে পারবো।
জি।
আমি দুইটা অঙ্ক আগে করায় নিচ্ছি, তোমাদের বই আছে দুইটা অঙ্ক, তোমরা একটু বোর্ডের দিকে তাকাইবা। মুছে ফেলি এটা, গুড।
জি।
লাইটটা দিয়ে দিই। তেরো দশমিক একের ধরো একটা আমরা সমান্তর ধারা চিনবো কেমনে? ধরো আমি একটা ধারা লিখছি nine plus seven plus five plus dot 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 dot, ধারার কততম পদ একশো উনত্রিশ। এটা একটা প্রশ্ন করলাম, এটা একটা প্রশ্ন করলাম। হ্যাঁ, আচ্ছা, এটা যে সমান্তর ধারা সেটা আমরা বুঝবো কিভাবে? দেখো, সমান্তর কথাটা মানে হচ্ছে যে পরপর দুইটা পদের মধ্যে যে অন্তর বা পার্থক্য সেটা সমান থাকতে হবে। তো এখানে দেখো দ্বিতীয় পদ আর প্রথম পদের মধ্যে পার্থক্য কত? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে কত হয়? Minus two, minus two,
দুই দুই minus two
সাত বিয়োগ নয় মানে মাইনাস টু।
minus two
আবার এই তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করলে কত হয়? Minus two.
minus
That means এটা সমান্তর ধারা। তো এই সমান্তর ধারা আমরা মানে কয় নম্বর পদ, এটা দুই নম্বর পদ হচ্ছে পাঁচ, এক নম্বর পদ হচ্ছে নয়, তিন নম্বর পদ কত হবে বলতো? তিন নম্বর পদ হবে থ্রি।
তিন নম্বর পদ থ্রি।
এখন এরকম কয় নম্বর পদ হবে একশো উনত্রিশ, এটা আমাদের বের করতে হবে। তো আমরা এখন আমরা ওই সমান্তর ধারার আমরা একটু একটু ক্লেভার হলে, একটু বুদ্ধিমান হলেই আমরা এটা বের করতে পারি। তুমি লিখবো এখানে সমান্তর ধারাটির ধারাটির প্রথম পদ এর সমান কত? নাইন। সাধারণ
স্যার লেখা তো উল্টাই যাচ্ছে।
না সব ঠিক হয়ে যাবে। সাধারণ অন্তর যখন দেখবে দেখা যাবে না তখন আবার ঠিক হয়ে যাবে।
আমরা তো আমরা সময় দেখবো না।
হ্যাঁ, সাধারণ অন্তর কত? ডি মাইনাস ডি সমান সেভেন মাইনাস নাইন সমান কত?
নাইন Two
Minus two. তো আমরা ধরে নেই যে এনতম পদ, তোর নাম কি?
ইভেন।
আমরা ধরে নেই যে এনতম পদ সমান একশো উনত্রিশ। তো ধরি এনতম পদ ইকুয়াল ওয়ান টোয়েন্টি নাইন, এই তো।
জি স্যার।
বা এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D সমান একশো উনত্রিশ, বা এর মান কত?
Plus n minus one into d একশো উনত্রিশ। এর মানে হচ্ছে nine
Nine, nine plus N minus one into D এর মান কত?
ডি গুণ করে minus two minus two উনত্রিশ
ডি এর মান minus two, minus two equal to একশো উনত্রিশ, বা নাইন প্লাস না plus minus minus two N minus minus plus two equal to একশো উনত্রিশ, বা নাইন
G minus two n plus two একশো উনত্রিশ ইলেভেন,
নাইন আমরা মাইনাস টু এনটা লিখি, কেমন? নয় দিয়ে যোগ করলে কত হয়? এগারো।
এগারো,
এগারো যদি আমরা ওই পাশে নিই তাহলে কি হয়? মাইনাস হবে না?
মাইনাস এগারো।
তো একশো উনত্রিশ মাইনাস এগারো, ঠিক আছে?
জি।
তো বা মাইনাস টু এন ইকুয়াল কত? একশো আঠারো নাকি?
একশো আঠারো।
সুতরাং এন ইকুয়াল একশো আঠারো বাই মাইনাস টু, ঠিক আছে?
জি।
তো কথা হলো ওই মাইনাস নিচে থাকা যে কথা, উপরে থাকা একই কথা। পাঁচ দুগুণে দশ, নয় দুগুণে আঠারো, মাইনাস ফিফটি নাইন।
উনষাট।
তো আসলে ধারা একটা মাইনাস হলো কেন আমরা দেখি একটু, এক মিনিট, আমাদের একটা ভুল আছে। দেখো আমার প্রশ্নে একটা ভুল হচ্ছে এখানে, কিন্তু নয়ের পরে সাত, সাতের পরে পাঁচ, পাঁচের পরে তিন, ধারা কিন্তু সংখ্যা কমে যাচ্ছিল। তো স্বাভাবিকভাবেই সেটা যেটা কমে সেটা তো বাড়তে পারে না, কমতে থাকলে সেটা তো কমবেই।
জি।
তাহলে এটা আমরা একশো উনত্রিশ না, এটা মাইনাস একশো উনত্রিশ হবে, কেমন?
মাইনাস।
এটা মাইনাস একশো উনত্রিশ। তো মাইনাস একশো one twenty nine minus one twenty minus one twenty nine minus minus, তো দুটোটা বিয়োগ হলে মাইনাস কত হয়? নয় একে দশ, দুই একে তিন একে চার, আর এক, মাইনাস একশো চল্লিশ। ওকে, তো minus one twenty one forty, তো কত হলো?
জি।
মাইনাস মাইনাস কাটা সেভেন্টি।
কাটা। জি।
তাহলে কততম পদ? সত্তরতম পদ হচ্ছে একশো উনত্রিশ, সত্তরতম পদ হচ্ছে কারো কোনো প্রশ্ন আছে?
সত্তরতম পদ একশো মাইনাস একশো একশো জি না।
এই নিয়মে তোমার বইয়ের যে কটা অঙ্ক আছে আমি সেটা বলি, আজকে বাসায় গিয়ে ঠিক করবে। হ্যাঁ, তেরো দশমিক একের দাগ দাও, লেখো খাতার মধ্যে লেখো। তেরো দশমিক একের এক নম্বর,
হুম।
দুই তিন পাঁচ ছয় সাত
দুই তিন পাঁচ ছয় সাত নয় দশ।
নয় দশ, এই অঙ্কগুলি হচ্ছে এই একই রুলের, একই নিয়মের, একই নিয়মের।
নিয়মের।
এটা কেটা? ইলিয়াত ভয়েস কল।
আমার মনে।